ইসলাম নারীকে সবসময় সবচেয়ে উঁচু মর্যাদা দান করছে। জাহিলিয়াতের যুগে কোরআন নাজিল হওয়ার পূর্বে, ইসলাম আসার পূর্বে আমরা দেখেছি, ইতিহাসে দেখেছি, আরব বিশ্বে নারীদেরকে জীবিত হত্যা করা হতো, মাটির তলে দাফন করা হতো। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কোরআন নিয়ে আসলেন, তখন ইসলামের বার্তা পৌঁছালেন, তখন ওই জীবিত নারী উদ্ধার করা থেকে মানুষ আস্তে আস্তে যখন সঠিক বুঝতে পারলো, তখন নারীকে হত্যা করা এবং জীবিত দাফন করা থেকে মানুষ বেঁচে গেল। আর ইসলাম কোরআনে আল্লাহ তাআলা বনি ইসরাইলে 23 নম্বর আয়াতে বলছেন যে আল্লাহর পক্ষ থেকে আদেশ করা হয়েছে, তোমরা একমাত্র আল্লাহর ইবাদত করো এবং অন্য কারো ইবাদত করো না এবং পিতামাতার সাথে সুন্দর আচরণ করো। এবং হজরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকেও বর্ণিত আছে যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তোমরা কি করো, তোমাদের পিতামাতাকে সবচেয়ে বেশি সম্মান করো। আবু হুরায়রা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, তারপর কাকে বেশি সম্মান করব, সদাচরণ করব? বলছে, তোমরা মাকে সম্মান করো। তারপর বলছেন, কাকে সম্মান করব? মাকে। তৃতীয়বার জিজ্ঞাসা করার পরও কী করছেন? বলছেন যে মাকে সম্মান করো। তো হজরতে আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে যে যে ব্যক্তি তিনটা কন্যা পাইলো অথবা তিনটা বোন পাইলো এবং তার সাথে সদাচরণ করলো, সম্মান করলো এবং তাদেরকে সুন্দরভাবে জীবনযাপন করে সুন্দরভাবে বিবাহ সম্পন্ন করলো, তার জন্য জান্নাত রয়েছে। অতএব ইসলাম সর্বদিকেই সর্বভাবে নারীদেরকে উচ্চ সম্মান এবং সুন্দর সম্মান দিয়েছেন এবং সম্পদের ক্ষেত্রেও আল্লাহ তাআলা নারীদেরকে সম্মান দিয়েছে, বন্টন দিয়েছে। শুধু তাই নয়, নারীদের ব্যাপারে আল্লাহ তাআলা একটা সূরাও নাজিল করছেন, সূরাতুন নিসা।